সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, আপনারা দেখছেন MuminerTolwar YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ মোস্তফা কামাল। বন্ধুরা, আজ আমি কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি ইতিপূর্বে ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, অনেক সময় আমরা যারা মুদাব্বিরি করি, যখন আমরা কোনো রুগী দেখতে যাই, রুগীর শরীরে যখন কোনো দুষ্ট জিন্নাত থাকে, তান্ত্রিক টাইপের কোনো জিন্নাত থাকে, মুদাব্বিরের সাথে বেয়াদবি করে, বড় বড় কথা বলে, তো বন্ধুরা ওই সমস্ত জিন্নাতকে কাবু করার মতো একটা পদ্ধতি আজকে আমি বলে দিব। বন্ধুরা, আজকে যদি আপনারা এই তদবিরটি প্রয়োগ করেন, দুষ্ট জিন্নাত সে দুর্বল হয়ে যাবে, সে কাবু হয়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে তার উপরে পাথরের বৃষ্টি পড়তে থাকবে। জি বন্ধুরা, এই আমলটি আপনারা কিভাবে করবেন মনে রাখবেন, জিন্নাতকে শাস্তি দেওয়া এটা কোনো বুজুর্গি না। আপনারা অনেকেই মনে করেন যে জিন্নাতকে শাস্তি দিলে মনে হয় আমি অনেক কিছু কেরামতি হাসিল করে ফেলেছি। না বন্ধুরা, এটা আসলে আপনার কোনো বুজুর্গি না, এটা কোরআনের মৌজেজা। তো বন্ধুরা, জিন্নাতের চিকিৎসা যারা করেন অবশ্যই আপনারা জিনের সাথে ভালো ব্যবহার করবেন এবং আপনার এই ধৈর্যের পরীক্ষা দিবেন। বন্ধুরা, যখন আপনি ধৈর্য হারা হয়ে যাবেন, জিন কোনোভাবেই আপনার আয়ত্তে আসছে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিচ্ছে, কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, নিজেকে আল্লাহ দাবি করতেছে, আপনার সাথে বেয়াদবি করতেছে, ওই ক্ষেত্রে আপনি জিন্নাতকে শাস্তি দিতে পারেন। এছাড়া সচরাচর সব জিন্নাতকে আপনি শাস্তি দিবেন না। বন্ধুরা, আমলটি আপনারা কিভাবে করবেন? প্রথমে রোগীর শরীরে জিন্নাতকে আপনি হাজির করবেন। জিন্নাতকে হাজির করার পর আপনি জিনটাকে রোগীর শরীরে বন্দি করবেন। যদি আপনি জিনকে রোগীর শরীরে বন্দি না করেন, তাহলে সে শাস্তি পেয়ে রোগীর শরীর থেকে বের হয়ে চলে যেতে পারে। এই জন্য বন্ধুরা, রোগীর শরীরে জিনটাকে আপনি ভালো করে বন্দি করেন। আর রোগীর শরীরে জিন্নাতকে কিভাবে আপনি বন্দি করবেন এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এলে ঘুরে দেখে আসতে পারেন। জি বন্ধুরা, সূরাতুল ফিল, সূরাতুল ফিলের তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এই আয়াতটি আপনি পড়বেন তিনবার অথবা পাঁচবার পরে আপনার হাতে দম করবেন। দম করে আপনি ওই জিন্নাতের দিকে খেয়াল করে জোরে জোরে নিক্ষেপ করবেন, দুই তিনবার এরকম নিক্ষেপ করবেন আর বলবেন, এই মুহূর্তে আমি তোমার গায়ে পাথর নিক্ষেপ করতেছি, পাথর মেরে আমি তোমাকে শাস্তি দিচ্ছি। বন্ধুরা, আপনি যখন এই আমলটি করবেন, সাথে সাথে ওই জিন্নাতের গায়ে পাথরের বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে, চতুর্দিক থেকে পাথর আসতে থাকবে আর ওই জিন্নাত চেঁচামেচি করতে থাকবে, চিল্লাইতে থাকবে, বাধ্য হবে সে আপনার কাছে সারেন্ডার করতে, তাৎক্ষণিক সে আপনাকে উস্তাদ মানবে। বন্ধুরা, এই ছিল আজকের আমল। বন্ধুরা, সামনে আরো অনেক মুজাররব আমল নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। যদি আপনাদের এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।